আমার বিয় সাত দিমে সারি সোনারে দেখে আমদার ঘর মাই দিয়া দেবাই সাহি মহামা অাইব গর

সংসার করারে নিল এই সংসার নিনিয়া মরিয়া গেলে বিফল জীবন কেন চিনারে ম

নজর মাঝে ভান্ডারে মাহুলা নাক মওমন মারহওয়া আল্লাহ আলমা মাঝে বান্দা আজব খেলা

चांग ओ गोरे गो तो माई डग दिल सैक्य दी के चांग ओ गोरे गह ओ पान रो गो और सिद् तो में धीरे धीरे फिर फिर चाहा रो रे तों में धीरे धीरे फिर फिर चला र मसर Allah, Allah, Allah Gàm bạc đại, ba bạc đại Có tổng bản lý, giọng lấy lấy Sách bình đại, gô sổn đi bộ Bộ rủi bạc, tổng giọng lấy Allah, Allah, Allah đại, đại

আমার রহমান মাঝে ভাণ্ডারে মালা না কে হে আহমার সফি বসর মাঝ ভাণ্ডা যে মাহলা নাক মহনে আহমার মজি বল বসর মাঝে ভাণ্ডারে না কে মহন আহমার নুরুল বসর মাঝে ভাণ্ডারে মাহুল্লাহ নাক مومن مرحبا আল্লাহัลনা আজ বান্দারে আজব খেলা বজতে পাড়ে কোন পাহেলা আজ বান্দারে আজব খেলা বজতে পাড়ে কোন পাহেলা সে বোঝেছে پای আগে না কো

মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আসসালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম রব্বানা মিনাল খাসিরিন মাওদু দয়াল আল্লাহ আপনি কি আসমানে না জমিনে না পাহারে না দরিয়াই রে আল্লাহ এগত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হুমনা থানা দিন জয়পুর ব্যাপারী বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গনে মাঝি বান্ডারি যুব কাপেলার ত্রিবাসিক সম্মেলন উপলক্ষে ইসলামী সুন্নি মুখা সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে ওলামাই কারাম দারি পাতা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বাইরা মাসুম বাচ্চারা পরদার অন্তরালের মা বোনেরা গুনা পাওয়ার আশায় আজকে বুনা জাতের মধ্যে দুইখানা হাত বাড়াইছে গো গোয়াল্লা দয়াল রে যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উশিলায় আমরা প্রত্যেকের জীবনের গুণা মাফ কইরা আমরা রে বেগুনা মা সোমবান্ধা বানায়া দাও এগো আমার এই জয়পুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যাইনি গো মা মুনাজাত হইতেছে গো মা আল্লাহর দরবারে না আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না আল্লাহ আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাপনের কাপড় পইরা আল্লাহ আমনার মতো কত মানুষ অন্ধকার কবরে শুয়া রইছে আজকে জয়পুরের সুন্নি মুখার সম্মেলনে কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ করিয়া সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও বাবু কে জানি বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে এমন মা যাদের অন্ধকার কবর আল্লাহ আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈরি বা নসিব করিয়া দাও আব্বার খেদমত করার তফিক দান করো। বিশ্বাস করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী আমার পুরুষ বাইরা পট্টারের মা বোনেরা বিশেষ করে আয়োজনে অনেকের নাম এখানে উল্লেখ আছে আল্লাহ প্রত্যেকরে তুমি কবল মঞ্জুর করো অনেক প্রবাসী বাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবল মঞ্জুর করে নাও প্রবাসীদের কামাই রুজি হায়াতে মানে সম্মান ইজ্জতে বরকত দান করো আল্লাহ মাঝবান্ডারি যুব কাফেলার ত্রিবাসিক সম্মেলনে যার উপর যেই যেই দায়িত্বগুলা পড়বে তরিকতের খাদেম হিসেবে ওই দায়িত্বগুলা পালন করার তৌফিক দান কইরো এই জয়পুরের মধ্যে তোমার কাজ রহমত বরকত দান কইরো বিশেষ করে আল্লাহ যত উলামাই কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জানে মানে ইজ্জতে সম্মান পরিপূর্ণ শক্তি দান করিল আল্লাহ আমার জাহিদ হাসান প্রলয় ভাই উনি বিদেশ থেকে দোয়া চাইছে ওনার সহপাঠী সহ অনেকে জয়পুর এলাকার মধ্যে অবস্থান করতেছে তাদের প্রত্যেকটা তুমি কবল মঞ্জুর করো অনেক ভাইরা কষ্ট করে বাতাকান্দি থেকে আগে আনছেন আল্লাহ তাদেরকে তুমি কবল মঞ্জুর করো কৌসুল আজম মাজবান্ডারি নুরানি ন্যাক নজর সোহবত তাদের সিনার মধ্যে দান করো আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত কইরা আমাদেরকে মরণের আগে বারবার মক্কা মদিনা